সুবোধ, হ্যাঁ। কয়েক দশক আগে গ্রাম অঞ্চল এত উন্নত ছিল না। সেকালে মানুষের মধ্যে কুসংস্কার ও ভূত প্রেতের ভয় প্রবলভাবে বাসা বেঁধেছিল। এই সকল ভয়ের মধ্যে একটি ভয় হলো নিশিভূতের ভয়। নিশিভূত অর্থাৎ নিশির ডাক, যা আমরা ছোটবেলায় অনেকে দিদা ঠাকুমার কাছ থেকে শুনেছি। এই ভূত নাকি মাঝরাতের পরে কোনো এক চেনা পরিচিতের গলা নকল করে ঘুমন্ত ব্যক্তির নাম ধরে ডাকে, আর যেই না এক ডাকে সাড়া দেয় অমনি তাকে বশ করে নিয়ে যায়। এমনই এক গ্রামের নাম মাধবপুর। এই গ্রামে নাকি দুই বন্ধু বাস করত, যাদের মূল জীবিকা কৃষিকাজ হলেও তারা মাছ ধরায় ছিল খুব পটু। খাল বিলে বছরের বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে প্রচুর মাছ ধরত তারা। গোপালদা, ও গোপালদা, বেলা তো বয়ে গেছে, কখন বাড়ি ফিরবে? চলো, এরপর আধার নেমে আসবে। হ্যাঁ রে, আইতাছি, একটু খাড়া। হুর হুর হুর, চল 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 চল। সুবোধ, আজকে রাইতেই মনে হয় ঝড় হইব। তুই বার হবি তো মাছ ধরতে? মনে আছে আগের বছর সারা রাত ধইরা কত মাছ ধরছিলাম। হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আগের বার বড় বিল থেকে এত কই মাছ উঠেছিল যে ব্যাগটাও ছোট লাগছিল। এইবার বার হওয়ার সময় বড় ব্যাগ দুটো নিয়ে বার হব। আচ্ছা, আমি ঘুমায় থাকলে তুই আমারে ডাইকা লইস মনে কইরা। এই বলে গোপাল সুবোধ দুইজনে যে যার নিজ নিজ বাড়ি ফিরে গেল এবং রোজকার মতন খাওয়া দাওয়া সেরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। সুবোধ, মাছ ধরতে যাবি না? হ্যাঁ। সুবোধ তার এক ডাকে সাড়া দিল আর কেমন যেন একটা নেশার ঘোরে ঘর থেকে বেরিয়ে তার পেছন পেছন চলতে লাগলো।
শুনলাম সুবোধটা নাকি রাতে মারা গেছে। এ কি কইতাছেন ঠাকুর মশাই? দাদারে তো কালকে বিকালেও দেখলাম। কোথায় কোথায়? আরে দাঁড়া দাঁড়া, আমরাও যামু। এ কি অনাচার! দেখে তো মনে হচ্ছে সুবোধের ঘাটটাকে যেন মটকে দিয়েছে, আর সারা শরীরটা যেন শুকিয়ে গেছে। রাম রাম রাম, এমন করে কে গ্রামের মানুষদের মেরে পুকুর পাড়ে ফেলে দিচ্ছে? পুরোহিত মশাই, হইব না খালি মাছ ধরন, যখন তখন রাত বিরাইতে মাছ ধরতে বাইরে যায়, দিছে কোনো পেতনি ঘাড় মটকাইয়া। চুপ করবি বিজু? তোর কি কথা কওয়ার সময় জ্ঞান নাই? বিজুকে ধমক দিয়ে চুপ করিয়ে দিলেও সবার মনের একটা অচেনা ভয় যেন তাদের চেহারায় ফুটে উঠছিল।
দেখলে তো কাল দাদার কি হলো, গেল তো স্ত্রীটাকে এই বয়সে একা ফেলে। তোমার আর দরকার নেই রাত বিরেতে মাছ ধরতে যাওয়ার, বুঝতে পারলে তো?
এরপর কোনো কথা না বলেই গোপাল চুপচাপ শুয়ে পড়ল। গোপাল! হ্যাঁ।
কি গো, কোথায় যাচ্ছ?
ঘোর কেটে গোপাল স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং ঘরে ফিরে যায়। পরের দিন সকালে পুরোহিত মশাই সহ গ্রামের সকল মানুষকে সবকিছু বলে। আমি তো কিছুই বুঝতে পারি নাই, শুধু মনে হইল সুবোধ আমারে পুকুর ধারের দিকে ডাকতাছে, আর তারপর শ্যামলীর চিৎকারে সুবোধ যেন কোথায় মিলিয়ে গেল।
আমিও তো কিছুই দেখতে পারলাম না।
বুঝলেন না পুরোহিত মশাই, এইটা Nishir dak. ঠিক কইছিস বিজু, আমারও এইটা মনে হইতাছে। পুরোহিত মশাই, এইটার একটা বিহিত করতে হইব। আমি এর কোনো প্রতিকারই করতে পারবো না। তার থেকে ভালো হবে চল সবাই মিলে পাশের গ্রামে, ওখানে নাকি এক প্রসিদ্ধ তান্ত্রিক এসেছে, ভৈরবনাথ তান্ত্রিক। উনি এর একটা প্রতিকার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চল সবাই ওনার কাছে।
এই বলে সবাই মিলে যান ভৈরবনাথ তান্ত্রিকের কাছে। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুরোহিত মশাই তান্ত্রিককে ডাকেন।
একটু খাড়া খাড়া, একটু খাড়া, একটু ধৈর্য ধর।
তোরা শান্ত হ, আমি বুঝতে পারছি ওই গ্রামে কোনো এক অশুভ শক্তির আগমন হয়েছে, আর ও এত মানুষের অনিষ্ট করছে, ওকে তো এটা থেকে আটকাতেই হবে। তোরা এখন যে যার বাড়ি যা, আজ রাতে আমি ওই পুকুর পাড়েই বাবার পুজো অর্চনা করব। দেখি বাবার কৃপায় কতটা কাজ সম্পন্ন করতে পারি।
কাল তুই আমার হাত থেকে বেঁচে গেছিস, আজ আমি তোকে নিয়ে যাব। কেউ আমার হাত থেকে তোকে বাঁচাতে পারবে না।
গোপাল, হ্যাঁ। আজ গোপাল নিশির ডাকে তার পেছন পেছন চলে যায়। তার স্ত্রী কোনো টেরই পায় না। যখন সে বুঝতে পারে নিশি গোপালকে নিয়ে গেছে, তখন সে গ্রামের সকল মানুষকে নিয়ে গোপালকে খুঁজতে বেড়ায় সেই পুকুর ধারে।
হ্যাঁ, কোথায় গেল?
আবার তুই আরো একজন মানুষের অনিষ্ট করতে তাকে নিয়ে এসেছিস? ছেড়ে দে ওকে আর চলে যা এখান থেকে।
এই তুই, আমি তোকে ছাড়বো না। আমি তোর কোনো কথাই শুনবো না। তুই আমার কিছুই করতে পারবি না।
ওগো, কি হলো তোমার?
চলে আয় গোপাল, চলে আয় গোপাল।
চলে আসো গো তুমি।
যাবি না?
সকলের চিৎকারে সুবোধের চেতনা ফিরে আসে এবং সুবোধ তৎক্ষণাৎ সবার কাছে ফিরে আসে। জয়
জয় বাবা ভৈরব তান্ত্রিকের জয়।
জয় বাবা ভৈরব তান্ত্রিকের জয়।
গোপাল। হ্যাঁ।